আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো নাম্বার ব্লক করবেন কোনো ধরনের অ্যাপস এবং সার্ভিস চার্জ ছাড়া। তো আমাদের ফোনের মধ্যে কিন্তু অনেক সময় অনেক আননোন নাম্বার থেকে কল করে বিরক্ত করা হয়, সেই নাম্বারগুলো যদি আমরা এখন ব্লক করে দিই তাহলে কিন্তু কখনো সেই নাম্বার থেকে আর কল আসবে না। তো প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, তার আগে ভিডিওতে একটি লাইক করে দিন। তো প্রথমে আপনারা এখান থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে 3 লাইনে চলে যাবেন। 3 লাইনে আসার পর এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পর এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, এই ব্লক নাম্বারের উপর ক্লিক করবেন। তারপর যে নাম্বার থেকে আপনাকে কল করে বিরক্ত করা হচ্ছে বা যে নাম্বারটি আপনি ব্লক করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে আপনারা টাইপ করবেন। সো ফর এক্সাম্পল হিসাবে আমি একটি নাম্বার এখানে টাইপ করছি। তো 11 ডিজিটের একটি নাম্বার আমি এখান থেকে টাইপ করে নিলাম এবং এখান থেকে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন এবং সাথে সাথে কিন্তু এই নাম্বারটা ব্লক লিস্টে চলে যাচ্ছে। এখন যদি আপনাকে এই নাম্বার থেকে কল দেওয়া হয় তাহলে কিন্তু সেই কলটা আর আপনার ফোনে আসবে না, বরঞ্চ অপর প্রান্তে আপনাকে বিজি দেখাবে। সো এভাবেই আপনারা যে কোনো নাম্বার খুব সহজেই ব্লক করতে পারবেন। I hope ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকার পেয়েছেন। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।